হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? I hope কি প্রত্যেকেই খুব ভালো আছো। গাইস, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতে 10 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিতে পারবেন। হ্যাঁ গাইস, আপনারা ঠিকই শুনেছেন। আজকের এই ছোট্ট ভিডিওটার ভিতরে আমি দেখাবো আপনারা কিভাবে মাত্র 2 মিনিটে 10 জিবি ইন্টারনেট একদম সম্পূর্ণ ফ্রিতে নেবেন। আর এটা আপনারা কিভাবে নেবেন, কিভাবে কি করবেন, সমস্ত প্রসেসগুলাই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটার ভিতরে আমি ডিসকাস করব। এর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনারা বিষয়গুলো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। চলুন আমরা সেই মূল ভিডিওতে চলে যাই। গাইস, আমরা তো প্রতিটা ভিডিওর ভিতরে এখান থেকে দেখাই দিই আপনারা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে এমবি নেবেন, বা এখান থেকে অন্যান্য টিপসমূলক ভিডিও করি। এখান থেকে গাইস আমরা কিন্তু প্রয়োজনীয় ভিডিওগুলো করি। এই প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক করবেন, আর অবশ্যই কিন্তু কমেন্টসে আপনার মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। গাইস, এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে এমবি নিব। এটা নেওয়ার জন্য সরাসরি এখান থেকে আমরা ডায়াল প্যাডটা ওপেন করব। ডায়াল প্যাডটা ওপেন করার পর সরাসরি এখান থেকে আমরা ডায়াল প্যাডটা চলে আসবো। ডায়াল প্যাডে আসার পর এখান থেকে আপনাদেরকে রবি ও এয়ারটেল সিমের একটা কোড দেখাবো। এই কোডের বিনিময়ে এখান থেকে আপনি টোটাল 5 জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এটা নেওয়ার জন্য এখান থেকে স্টার, তারপর এখান থেকে 121, তারপর এখান থেকে ডায়াল করতে হবে 212, তারপর 91 *9#, ঠিক আছে। এই কোডটা যদি আমরা ডায়াল করি তাহলে কিন্তু সরাসরি কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে 5 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিতে পারবো। গাইস, আপনারা কিন্তু অনেকে ডায়াল করে ফেলছেন। গাইস, ডায়াল করার আগে কিন্তু অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে, আপনার এই অফারটা কিন্তু প্রত্যেকের জন্য প্রযোজ্য না। যাদের সিমগুলো 3 মাস পর্যন্ত বন্ধ ছিল তারাই কিন্তু এই অফারটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা বাকি যে আমাদের বাংলালিংক সিম রয়েছে, তাছাড়া এখান থেকে আমাদের গ্রামীণ সিম রয়েছে, এই দুইটা সিমের জন্য দুইটা কোড রয়েছে। সেই দুইটা কোড আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। গাইস, আমি আবারও বলছি, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ ভাই অতি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখান থেকে আমাদের ডায়াল করতে হবে *121*, তারপর এখান থেকে 222, সরি 000, তারপর এখান থেকে *1#। এই কোডটা ডায়াল করলে কিন্তু টোটাল এখান থেকে আমরা 2 জিবি ইন্টারনেট আমাদের গ্রামীণ সিমে পাবো। এখন কথা হচ্ছে কিভাবে আমরা বাংলালিংক সিমে 3 জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে নিব। এটা নেওয়ার জন্য এখান থেকে *5000*523#, ঠিক আছে। এই যে কোডটা দেখতেছেন, এই কোডটা যদি আমরা ডায়াল করি তাহলে সম্পূর্ণ ফ্রিতে 3 জিবি ইন্টারনেট 7 দিন মেয়াদে পেয়ে যাবো। গাইস, আজকে যে ভিডিওটা দেখালাম এই অফারটা কিন্তু অনেকেই পাবেন, অনেকেই পাবেন না। সেই ক্ষেত্রে কেউ মন খারাপ করবেন না। পরবর্তী নেক্সট ভিডিওটা কিন্তু আপনার জন্য ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। আশা করি সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।